আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি রান্না করব ছোট ডাঁটা শাক। তার জন্য আমি ডাঁটা শাকগুলোকে ধুয়ে কেটে নিয়েছি, যেরকম করে কেটে নিয়েছি। আর তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। আর এখন দিয়ে দিব বেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন। আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনটাকে শিলপাটায় আদা বাটা করে বেটে নিয়েছি। এটাকে আদা বাটা করেই বেটে নিতে হবে, যেহেতু আমি কোনো প্রকার তেল ব্যবহার করব না এই শাকটা রান্নার জন্য। কোনো প্রকার তেল ছাড়াই এই শাকটা খেতে অনেক বেশি মজা হয়। তার জন্য আপনাকে শিলপাটায় এরকম করে বেটে নিতে হবে আদা বাটা করে। এখন আমি শাকের মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিব। দিয়ে এটাকে এভাবে একটু মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব এটা ফুটে ওঠা পর্যন্ত। কেন কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না, কারণ শাক থেকেই পানি উঠে যাবে আর সেই পানি দিয়ে শাকটা সিদ্ধ হয়ে যাবে। শাকটা কিন্তু ফুটে উঠেছে, পুরোপুরি সিদ্ধ হয়নি, এর জন্য আমি চুলার আঁচটাকে লো করে দেবো যাতে শাকটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। শাকটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে, আরেকটু রয়েছে পানি, পানিটা শুকিয়ে গেলেই আমি নামিয়ে নেব। এই শাকটাতে কিন্তু আপনারা ঝালের পরিমাণটা একটু বেশি দেবেন, কারণ একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। কাঁচামরিচ আর একটু লাল মরিচ দিলে বেশি ভালো হয়। আর এই পর্যায়ে আপনারা এসে লেবু পাতাটা দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। এখানে লেবু পাতাটা দিলে লেবু পাতার গন্ধটায় শাকটা খেতে আরও বেশি ভালো লাগে। শাকের পানিটা একদম শুকিয়ে গিয়েছে আর শাকটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। এই তো তৈরি হয়ে গেল আমার কোনো প্রকার তেল ছাড়া শাক। আপনারা অবশ্যই ট্রাই করবেন।